হাই ফ্রেন্ড, আজকে বিকেলবেলা গেছিলাম পয়লা বৈশাখের জন্য কিছু কেনাকাটি করতে। আর দুপুর টাইমটা যেহেতু প্রচণ্ড গরম থাকে, আমরা গরমে আর বেরোইনি, বিকেলবেলা বেরিয়েছিলাম। আর আজকে কিন্তু ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল, মানে 2-3 দিন এত পরিমাণে গরম গেছে যে আজকে ওয়েদারটা কিন্তু দারুণ। সকাল থেকে একটু মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি হয়নি, বৃষ্টি হওয়ার কথা ছিল, বলছিল বৃষ্টি হবে, বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদারটা ছিল খুব দারুণ। কিন্তু এর জন্য বাজারে ভিড়ও ছিল প্রচণ্ড। মানে পয়লা বৈশাখে সেলের বাজারে এত পরিমাণে ভিড় ছিল কি বলবো, মনে হয় পুজোতেও মনে হয় এত ভিড় থাকে না, যেটাই সেলের বাজারে এত পরিমাণে ভিড় ছিল। আমি তো প্রথম দিকে কিছুটা ভিডিও করেছি, কিন্তু লাস্টের দিকে, মানে লাস্টে কি আমি ভেতর প্রথমে গেছি তো তাড়াতাড়ি, যখন ঢুকেছি তখন তাও একটু ফাঁকা ফাঁকা ছিল আর কি। তারপর দেখি হুট করে যত ভেতর দিকটায় ঢুকছি তত এত পরিমাণে মার্কেটে ভিড়, আমি আর ভিডিও করিনি, কারণ আমি কোথায় ফোন রাখি কোথায় ব্যাগ রাখি আমার মনে থাকে না। এই করে ফোন আমি অফ করে আমি ব্যাগে ঢুকিয়ে রাখি কোথাও কেনাকাটি করতে গেলে। এরকম অনেকবার হয়েছে যে আমি কেনাকাটি করতে গেছি, ফোন কোথায় গেছি আমি ফোন খুঁজে পাচ্ছি না। আমি সেই দোকানের মধ্যে আমি হুলুস, মানে কি বলবো, মানে ফোন খুঁজছি, তখন জামা কাপড় দেখবো না আমি ফোন খুঁজতে থাকবো, আমি তখন ফোন মাথা চলে যায় ফোনের দিকে, ফোনটা আমি কোথায় রাখলাম। তো যাই হোক, এখানে যেতে তো তখন ফাঁকা ছিল, তখন তো মার্কেটে গিয়ে পৌঁছাইনি, কিন্তু যখন পৌঁছে গেছি ওরে বাপরে বাপ, কী পরিমাণে ভিড়। তো এটা আমাদের খড়গপুরের গোলবাজার, গোল মার্কেট। এখানেই বেশি কেনাকাটি করতে আমি যাই, অন্যান্য দোকান আমার ঠিক পোষায় না। গোলবাজারে মার্কেটিং করে যতটা ভালো লাগে আর কি। তো মার্কেটে ঢুকে গেছি, এখন ফাঁকা, এখন দেখে মনে হবে কিচ্ছু না, মার্কেট ফাঁকা, কিন্তু যত ভেতরে গেছি তত দেখেছি কি পরিমাণে ভিড় ছিল। ওরে বাপরে বাপ, এত ভিড়। তার মধ্যে আজকে ছিল সানডে, আরও ভিড় বেশি, তারপরে ওয়েদার ভালো, আরও ভিড়। তো যারা খড়গপুরে থাকো তারা তো দেখে বুঝতেই পারবে এটা গোলবাজারের কোন জায়গাটা। এখানে সব জামা কাপড়, এমনিতেই এখানে 12 মাসই এরকম দোকানপাট থাকেই সবসময়ের জন্য। যে সেলের মার্কেট বলে যে এক্সট্রা দোকান বসিয়েছে তা না, তবে সেলের মার্কেটে জিনিস আমি কিনি না, যেগুলো তোমার বা দোকানের বাইরে বার করে দেয় সেই জিনিস আমি নিয়ে নিই, ওগুলো ভালো হয় না।
তো আমার সেল বলো আর এমনি কেনাকাটি বলো, সবসময়ের জন্য একই থাকে। সেলের জিনিস খুব একটা আমি কিনি না। এরপর থেকে শুরু হবে ভিড়টা। আমি ভিড়ে আর ভিডিও করিনি, কিছুটা ভিডিও করা আছে, তারপর আর করতে পারিনি ভিড়ের জন্য, এত ভিড়। আর এগুলো যে কি ভিডিও করেছি নিজেই দেখে এখন হাসছি। ফোনটাকে যে কিভাবে রেখেছিলাম কে জানে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা গোলবাজারে, যারা খড়গপুরে থাকো তারা তো দেখে বুঝতেই পারবে এটা গোলবাজারে কোন জায়গাটা। আশা করি যারা এই পুজো কেনাকাটি বলো আর এই পয়লা বৈশাখে কেনাকাটি বলো, বেশিরভাগ খড়গপুরের লোক এই গোলবাজারেই আসে কেনাকাটা করার জন্য। এখানে সব কিছু পাওয়া যায়, যা চাইবে সব আছে। যেমন ফ্লিপকার্টে সব কিছু পাওয়া যায়, সেরকম গোলবাজারেও তাই সব কিছু পাওয়া যায় গোলবাজারে। এটা জুতোর দোকান, জুতোর দোকান এখানে অনেক। তো যাই হোক, বাড়িতে এসে খুব টায়ার্ড। Good night. ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.